প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে দেশাত্মবোধক আবহে মুখরিত হয়ে উঠল সাব্রুম। সীমান্ত শহরে এক ব্যতিক্রমী ব্যান্ড শোরের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের মনে জাগ্রত হলো রাষ্ট্রীয় চেতনা। আসন্ন সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে সাব্রুমস্থিত ইন্টিগ্রেটেড চেকপোস্টের সামনে এক মনোমুগ্ধকর দেশাত্মবোধক ব্যান্ড শোরের আয়োজন করা হয়। নবম বাহিনীর টিএসআর এর উদ্যোগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে দেশপ্রেমের সুরে সুশৃঙ্খলাবদ্ধ পরিবেশে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবম বাহিনীর কমান্ড্যান্ট আলোক চা ভট্টাচার্য, দক্ষিণ জেলা পুলিশ সুপার মরিয়া কৃষ্ণা সি, উনচল্লিশ নম্বর মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফরু মগ, মহকুমা শাসক সুমন রক্ষিত সহ বিএসএফ, পুলিশ ও টিএসআর এর একাধিক ঊর্ধ্বতন আধিকারিকরা। এদিনের ব্যান্ড শোতে এলাকার কচি কাঁচা ছাত্রছাত্রীদের ব্যাপক উপস্থিতি বিশেষভাবে নজর কাড়ে। দেশাত্মবোধক সঙ্গীতের তালে তালে তারা উদ্বুদ্ধ হয় রাষ্ট্রীয় চেতনায় এবং প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য সম্পর্কে পায় নতুন প্রেরণা। অনুষ্ঠান শেষে অতিথিরা জানান, প্রজাতন্ত্র দিবস কেবল একটি দিন নয়, এটি ভারতের সংবিধান, গণতন্ত্র ও ঐক্যের প্রতীক। এই ধরনের অনুষ্ঠান আগামী প্রজন্মের মধ্য দিয়ে দেশপ্রেম ও দায়িত্ববোধ গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মত তাদের। Bureau report, digital Tripura.
को यहाँ पे स्वागत है। हम लोग as a part of program of one fifty year of Vande Mataram celebration, तो उसके आधार पर हम लोग इम्पोर्टेंट टूरिस्ट स्पॉट पर बैंड शो कर रहे हैं। From different units we are performing this. तो इसको जो नेशन का जो यूनिटी एंड इंटीग्रिटी, इसको दर्शाता है। तो आगे भी ये जो प्रोग्राम होते रहेगा, तो will be participating in this.
আজকে আমাদের ঐতিহাসিক দিন, আমাদের পূর্ণ রাজ্য দিবস চুয়ান্নতম। তো উপলক্ষে আজকে টিএসআর আমাদের ব্যাটালিয়নের উদ্যোগে যে ব্যান্ড এখানে বাজানোর মধ্য দিয়ে এখানে অনুষ্ঠান হয়েছে। তো আজকে আমাদের সত্যি গর্ব যে চুয়ান্ন বছর হয়েছে আমাদের পূর্ণ রাজ্য। কারণ এই পূর্ণ রাজ্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ ছিল। কারণ আপনারা জানেন, প্রথমে আমাদের কেন্দ্রীয় শাসিত অঞ্চল ছিল আমরা এই ত্রিপুরা রাজ্য। তো উনিশশো বাহাত্তরে আমাদের আজকের দিনে আমাদের পূর্ণ রাজ্য আমরা পেয়েছি। তো পাওয়ার পরে এখানে আমাদের এই রাজ্যকে তিলে সাজানোর ক্ষেত্রে প্রশাসন থেকে শুরু করে সামাজিক আমাদের কৃষ্টি সাংস্কৃতিক ঐতিহ্য দিক থেকে শুরু করে সবগুলি তুলে ধরার একটা আমাদের সুযোগ এসেছে।